মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে উপকূলবর্তী জায়গাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং কিছুটা দীঘা এবং উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং বীরভূম সংলগ্ন সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, মুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি খাদরার দিকে কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে। যদি আমরা বিস্তারিত দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার, বিড়রা এবং চান্দিল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, আসানসোল এই সমস্ত জায়গাতেও খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বীরভূম এবং বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন বোলপুরের যদি দেখি দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে আহমদপুর, সিউড়ি, দুবরাজপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বীরভূমের সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকছে রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ এবং কিছুটা অম্বরপাড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি তাহলে দেখে নেবো যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
মূলত কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি, দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন, এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি, দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনা, স্বরূপনগর, বাদুড়িয়া এবং পাশাপাশি হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দশঘরা, মেমারি এবং এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, পাত্রসায়ের, মেমারি এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন নদিয়া, সংলগ্ন এই যে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, পাশাপাশি যদি দেখি দেখুন বগুলা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন রাতের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ির দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এবং ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি রাতের দিকে আলিপুর এবং কোচবিহার দিকে, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর এবং কিছুটা কাটোয়া, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। যেমন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে যদি দেখি কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। দেবগ্রাম, কাটোয়া, পাটুলি, মুড়গাছা, চাপড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন এদিকে বর্ধমানের যে উপরের দিকে জায়গা রয়েছে বোলপুর, গুসকরা, সোনামুখী এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। গোসাবা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, তমলুক, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যেদিকে পূর্ব মেদিনীপুরের যে কোন কোনো জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু খুব হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দাঁতন, মোহনপুর, এগরা, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর এবং খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা শুধুমাত্র উপকূলবর্তী জায়গায় নয়, বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে খড়দার দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং উত্তর 24 পরগনার জায়গা দেখুন যদি আমরা দেখি হাই দিকে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুকা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে আরামবাগের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি নদিয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি পূর্ব বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। গুসকরা, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন খাদরার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে খাদরা সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাদরা এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। শালদিয়া, পুঞ্চা, মানবাজারে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বন্দুয়া, বিররা, পাগদা, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কেন্দা, শুক্লারা, বাগমুন্ডি, পুরুলিয়া, মঙ্গলবারপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে জয়পুর, সিন্দ্রি, ঝালিদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখে নেবো যে পরবর্তীকালে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কাঁকসা, সোনামুখী, বেলাতর, বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানে যদি দেখি চিত্তরঞ্জন এবং আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ি, বোলপুর, গুসকরার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন কাটোয়াতে বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বিস্তারিত সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে, বাংলাদেশের লাগোয়া মুর্শিদাবাদের জায়গাগুলি রয়েছে যেমন লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। অমরপাড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দুমকা, অমরপাড়া, দুলিয়ান, হাঁসদিয়া, গোদ্দা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন রাজশাহী, সিংড়া, পাবনা এখানে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগড়া, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। তবে ময়মনসিংহের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে রাজধানী ঢাকা, এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, দেখুন এদিকে মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, খুলনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত দেখুন যদি আমরা দেখি হুগলির আরামবাগ, কোলাঘাট এবং পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং কিছুটা দেখুন খড়গপুরের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সন্ধ্যে থেকে রাতের মধ্যে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং তুলনামূলক কিন্তু জোয়ালো বৃষ্টি হতে পারে। দেখুন জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, রামপুরহাট, হাঁসদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছি রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একবারে রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও মোটামুটি কিন্তু দেখি যদি উত্তরবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের যে ময়মনসিংহ এবং সিলেটে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি যে রাতের দিকে কিন্তু যদি দেখি সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, মদান, সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের যে কোনো কোনো জায়গা আছে দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।